নমো দেভ্যৈ মহাদেভ্যৈ শিবা বৈ সততং নমঃ। নমঃ প্রকৃতা বৈ ভদ্রা বৈ নিয়তা সমতা রৌদ্রা বৈ নিত্যৈ ঘর্জৈ ধাত্রৈ নমো নমো। জ্যোৎস্না বৈ চেদরূপিণ্য সুখা বৈ সততং নমো নমো। নমো কল্যাণা বৈ প্রণতা বিদ্ধ বৈ সিদ্ধৈ কুর্মে নমো নমো। নৈঋত্য ভুবিতাং লক্ষ্মী সর্বভান্যতে নমো নমো। দুর্গা বৈ দুর্গা পারা বৈ সারা বৈ সর্বকারিণ্যৈ খ্যাতা বৈ তথা বৈ কৃষ্ণা বৈ ধুমা বৈ সততন নমো। অতিসম্মতি রৌদ্রা বৈ নতা সত্তা বৈ নমো নমো। জগৎ প্রতিষ্ঠা বৈ দেভ্যৈ কৃতৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চৈতন্যত্বভিধীয়তে নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু যতিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমোতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমোতস্যৈ নমোতস্যৈ নমো নমঃ। নমোতস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভূতানাঞ্চু খিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যবস্থিতা দেব্যৈ নমো নমো। চিতিরূপে ন যা কৃৎ সম্মেতৎ ব্যবস্থিতা জগৎ নমোতস্যৈ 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 নমো নমঃ। শতাসুরৈ পূর্বম ভীষ্টং ভীষ্টসংশ্রয়া তথা সুরেনন্দ দিনেষু শোভিতা করোতু শানং শুভ হেতুশ্বরী শুভানি ভদ্রান বিহানন্তং চাপদং যা সম্প্রাপ্ত চোরবদ্ধত্বং দেভ্যৈতং তা পিতরৈ সম্মারি ভিরিশা চ সুরৈ নম সত্যে যা চ সমিতা তৎক্ষণं মে হনন্তি নং সর্বা আপদ ভক্তি বিনম্র মুক্তিভ্যিং।